আমি হোক আমার তাতে কোনো আপত্তি নাই তার মন মানসিকতা ভালো হবে এমন একটা মানুষ চাই যে আমার মৃত্যুর আত্মমতি আমার পাশে থাকবে আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আপু ভালো আছে আপু আপনার নাম আমার নাম সাথী সাথী শুধু সাথী না সাথী আক্তার সাথী আক্তার সাথী আক্তার কোথা থেকে এসেছেন আমি কুষ্টিয়া থেকে এসেছি কুষ্টিয়া আপু আপনার বর্তমান বয়স বর্তমান বয়স চব্বিশ বছর চব্বিশ বছর আপু পরিবারে কে কে আছে আমার আব্বু আম্মু আছে আমরা দুই ভাই দুই বোন দুই ভাই দুই বোন বাবা কি করে আপু বাবা কি কৃষক জি আপু আপনার বিয়ে হয়েছে জি না বিয়ে হয়নি জি না কেমন ছেলে পেলে বিয়ে করতে চান তার বয়স যে কে আছে বিয়ে করে ওয়াইফের সাথে খারাপ ব্যবহার করে আমার এরকম মানুষগুলো পছন্দ না মানে এমন একজন মানুষ চান দিন শেষে এসে মানে যদি আমি ডাল ভাতও খাইছি আমার সাথে ভালো ব্যবহার জি জি আমার হাতটা যাতে সাড়া দেওয়ার জন্য দূরে রাখে আপু আপনি তো অবিবাহিত না বয়স কি কিছু মনে করছেন না বা বাস্তবিক সৌন্দর্যের আপনি ইম্পর্টেন্ট মনে করছেন না জি না যদি কোনো বিবাহিত ভাই আপনি কি বিয়ে করতে চায় ব্যক্তিত্ব সম্পন্ন পার্সোনালিটি ভালো তাহলে আপনি বিয়ে করতে ভালোবাসে বোঝা কি ঘটনা মানুষের জীবনে ঘটতেই পারে আমার লাইফে যদি আমার বিয়ে হয়ে আমার হাজব্যান্ড যদি আমাকে ডিভোর্স দিয়ে দেয় তাহলে তো আমার একা জীবন পার করা সম্ভব না আমাকে তো কারো না কারোর সাথে জীবনসঙ্গী করতেই হবে আর বিয়ে হয়েছে এমন কোনো ভাইয়াদের আমার কোনো আপত্তি নাই তার কাছে খালি একটাই দাবি মৃত্যুর আত্মমতি সে আমার যেন পাশে থাকে কারণ আমি গরিবের মেয়ে আমি চাই না আমার বিয়ে হয়নি আমি এমনিতেই ভালো আছি আমি চাই না আমার বিয়ে হয়ে আমি আবার সেখান থেকে ডিভোর্স নিয়ে ঘরে এসে পড়ে থাকি আপু অনেক সময় হয় কি কিছু ভাই প্রবাসীদের বেশি করে বেশিরভাগই প্রবাসীদের বউ পরক্রিয়া করে চলে যায় যে দূরে থাকে দেখছে না তাই পরক্রিয়া করে অন্যজনের সাথে সম্পর্কে জড়িয়ে একসময় চলে যায় ছোট বাচ্চা রেখে যায় বা অনেকের বউ মারা যায় বউ অসুস্থ থাকার কারণে বলে যে তুমি আরেকটা বিয়ে করো দেখা মতো থাকে না সেক্ষেত্রে যদি ওরকম কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায় অবশ্যই করবেন তার বাচ্চা থাকলেও আমার কোনো আপত্তি নাই কারণ আমি তো বললাম যে দুর্ঘটনা মানুষের জীবনে ঘটতেই পারে বাচ্চাটা যদি আমার থাকতো বাচ্চা থাকা দোষের না না দোষের না বাচ্চা থাকা দোষের না কিন্তু কিছু কিছু মানুষ আছে যে বউ থেকেও মিথ্যে কথা বলে এরকম মিথ্যে কথা মানুষ যারা আমার তাদের পছন্দ না কারণ আমার আমি সবাইকে একটা কথাই বলবো কোনো বাজে মন্তব্য নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন না আপু আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে যে যদি কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায় ওনার জীবন গল্প আপনাকে শেয়ার করতে চায় আপু আমার কাছে তো ফোন নাই আমি ফোন নাই আমার সাথে যোগাযোগ করতে পারবে না কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আপনাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবে আমাদের দেওয়া নাম্বার জি প্রিয় দর্শক ওনার নাম সাথে একটা ওনার বাসা হচ্ছে কুষ্টিয়া বর্তমান বয়স চব্বিশ বছর অবিবাহিত কিন্তু এ বিষয়ে হাইলাইট করেছে বিবাহিত অবিবাহিত কোনো মানুষ যায় কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে একটা নাম্বার দেখা যাচ্ছে নাম্বার আছে বা আপনার পাঠিয়ে দিবেন অবশ্যই আমরা যোগাযোগ করে দিব প্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন উনি কতটা নর্ম ভদ্র আপু নামাজ পড়া হয় জি বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন বাংলা এইট শেষ করে নাইনে পড়তে পাওয়া পড়ার সুযোগ হয়নি সমস্যার জন্য আপু কোনো ভাই যদি আপনাকে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে বিয়ে করতে চাই দু অবস্থানের ফলে আপনি বিয়ে করবেন তার মনের সাথে যদি আমার মনটা মেলে অবশ্যই করবো